কারণ দুবছর তিন বছর পর পর এই এই দিনটার জন্য আমরা অপেক্ষা করি এবং অভিনয় শিল্পীর সঙ্গে আজকের এই নির্বাচনে আমি ভোট দিতে আসছি এবং আমি ভোট আমার কাছে ভালো লাগছে যারা নির্বাচিত তাদের কাছে আপনাদের হিসাবে কেমন দেখেন আমাদের অভিনয় শিল্পীর সঙ্গে এটা সম্পূর্ণ অরাজনৈতিক এবং অলাভজনক একটি প্রতিষ্ঠান এখানে আসলে শিল্পীদের স্বার্থ রক্ষার জন্যই আসলে মূলত যারা নির্বাচিত হন তারা কাজ করে থাকেন শিল্পীদের নানা রকমের সমস্যা নানা রকম সুবিধা অসুবিধা নিয়ে তারা কথা বলেন তবে ব্যক্তিগতভাবে আমার চাহিদা হচ্ছে যারা নির্বাচিত হবেন তাদের চাহিদা হচ্ছে যে অভিনয় শিল্পী এবং অভিনয়ের ক্ষেত্রে আমরা যারা কাজ করি আমাদের আসলে রাষ্ট্রীয়ভাবে কিন্তু পেশাগত কোনো স্বীকৃতি নেই তো আমরা আশা করবো যারা নির্বাচিত হবেন তাদের কাছে আমার প্রত্যাশা থাকবে রাষ্ট্রীয়ভাবে যাতে আমার স্বীকৃতি অর্জন করতে পারে তার জন্য তারা কাজ করবেন কারণ

হ্যাঁ সমস্ত মানুষের ভালোবাসার মানুষ হচ্ছে শিল্পীরা তো আমি মনে করি যে শিল্পীদের এই ভালো লাগাটা আমরা আসলে আমাদের একদিনের এই নির্বাচনের মাধ্যমে প্রতিপক্ষ আমরা নির্ধারণ করি না আমাদের আজকে পাঁচটার পরে ভোট শেষ হয়ে যাবে এবং সবাই আমরা আবার কাজে কাজ মিলিয়ে একসঙ্গে কাজ করব। সেখানে প্রতিপক্ষ একদিনের জন্য একটি যেহেতু নির্বাচন একটি পক্ষ বিপক্ষ থাকে তো সেই পক্ষ বিপক্ষ হয়তো আছে এখানে একজন আরেকজনকে ভোট দিবে। সেটা থাকবে কিন্তু সেটা একদিনের জন্য কালকে থেকে আমরা আমার সবাই কাদের কাপ মিলে একসঙ্গে কাজ করব এই যে সুন্দর এবং একটি সুন্দর বিষয় এটা অনেকের জন্য শিক্ষণীয় আমি মনে করি থ্যাংক ইউ